তোমরা যারা কল্যাণ ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে 5th সেমিস্টারে পড়ছো এবং তোমাদের ইতিহাসে পেপার হিসাবে চীনের ইতিহাস রয়েছে, তো আজকে তোমাদের এই চীনের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো 5 ও 10 নম্বরের প্রশ্ন উত্তরসহ আলোচনা করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছো এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে তোমরা 2 নম্বর, 5 নম্বর, 10 নম্বরের সমস্ত প্রশ্ন উত্তরসহ পেয়ে যাবে। এই পিডিএফের মধ্যে তোমরা প্রিভিয়াস ইয়ারে যত প্রশ্ন এসেছিলো সমস্তটাই তোমরা পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 150 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের এই পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো দেখে নাও তোমরা পরীক্ষার জন্য কোন কোন প্রশ্ন উত্তরসহ পড়বে, সমস্তটা তোমরা এখান মধ্যেই পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, চীনে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠার পটভূমি আলোচনা করো। তোমরা 1949 খ্রিস্টাব্দের গণপ্রজাতন্ত্রী চীনের উত্থানের প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করো। তো তোমরা যারা অনার্স পড়ছো, তোমাদের ইতিহাসে dse পেপার হিসেবে চীনের ইতিহাস রয়েছে, অথবা তোমরা যারা পাস কোর্সের স্টুডেন্ট রয়েছো, তো তোমাদেরও কিন্তু মেইন পেপার হিসেবে অনেকেরই ইতিহাস রয়েছে। তো তোমরা প্রত্যেকেই কিন্তু ভিডিওটা দেখো, তোমরা এর মধ্যে থেকে পরীক্ষায় একদম 100% কমন পাবে। পরের প্রশ্ন, চীনের শত দিনের সংস্কারের একটি বিবরণ দিন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন উত্তর এবং তার সঙ্গে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন উত্তরও তোমরা পেয়ে যাচ্ছ। পরের প্রশ্ন, চীনের সমরনায়ক শাসনতন্ত্রের পরিচয় দাও, অথবা চীনের সমরনায়ক শাসনতন্ত্রের উদ্ভবের কারণগুলি আলোচনা করো। তো তোমাদের প্রশ্ন উত্তর কিছুটা বেশি লাগতে পারে, কারণ তোমাদের কিন্তু অনেক কিছু রয়েছে। একটু বেশি প্রশ্ন উত্তর না পড়লে তোমরা কিন্তু পরীক্ষায় কমন পাবে না। তো তোমাদের কাছে 3টে মাস সময় রয়েছে, তো তোমরা পিডিএফ কপিটা সংগ্রহ করে প্রিন্ট আউট করে তোমরা এগুলো মুখস্থ করতে থাকো। পরের প্রশ্ন, চীনের ওপর চুক্তি ব্যবস্থার প্রভাব আলোচনা করো বা অসম চুক্তির প্রভাব ও গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, চীনের প্রজাতান্ত্রিক বিপ্লবের কারণ বা পটভূমি আলোচনা করো। এই বিপ্লবে সান ইয়াতসেনের ভূমিকা লেখো, অথবা চীনের প্রজাতান্ত্রিক বিপ্লবের কারণ বা পটভূমি আলোচনা করো। পরের প্রশ্ন, চীন জাপান যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। পরের প্রশ্ন, প্রথম ইঙ্গো চীন যুদ্ধে চীনের পরাজয় এবং বিদেশিদের সাফল্য লাভের কারণ কী ছিল? তাইপিং বিদ্রোহ ও বক্সার বিদ্রোহের তুলনামূলক আলোচনা করো। কুওমিন্তাং দলের প্রতিষ্ঠা ও বিকাশ আলোচনা করো, অথবা কুওমিন্তাং ছিল সাম্রাজ্যবাদ চালিত চীনের প্রতিক্রিয়াশীল রাজনৈতিক দল আলোচনা করো। তাওবাদ কি? প্রাচীন চীনে তাওবাদের বৈশিষ্ট্য আলোচনা করো।
চীনে তুংচি পুনঃপ্রতিষ্ঠা বা তুংচি পুনঃস্থাপন কি প্রকৃত পুনঃস্থাপন ছিল? আলোচনা করো। ক্যান্টন বাণিজ্য কি? ক্যান্টন বাণিজ্যের বৈশিষ্ট্য, ক্যান্টন বাণিজ্যের অবসানের কারণ অথবা ক্যান্টন বাণিজ্যের শর্তাবলী উল্লেখ করো। এই শর্তারোপের পরিণতি কী হয়েছিল বা কোন কোন শর্তে বিদেশি বণিকরা ক্যান্টন বন্দরে বাণিজ্য করার অধিকার পেত? এই শর্ত আরোপের ফলাফল কী হয়েছিল? কনফুসিয়াসের মতবাদ বিশ্লেষণ করো বা কনফুসিয়াসের দর্শনের তত্ত্ব ব্যাখ্যা করো। প্রাক আধুনিক চীনের অর্থনীতি কেমন ছিল? চীনের অর্থনীতির বৈশিষ্ট্য আলোচনা করো। জেন্ট্রি কারা? জেন্ট্রি সম্প্রদায় কিভাবে নিজেদের বিশেষ সুযোগ সুবিধা বজায় রেখেছিল? চীনের ম্যান্ডারিন ব্যবস্থার পরিচয় দাও। চীনের ম্যান্ডারিনদের কার্যাবলী ও গুরুত্ব উল্লেখ করো। প্রাক আধুনিক চীনের শাসন ব্যবস্থার পরিচয় দাও। প্রাক আধুনিক চীনের সমাজ ব্যবস্থার পরিচয় দাও। চীনে নজরানা প্রথার বিভিন্ন বৈশিষ্ট্য আলোচনা করো। নজরানা প্রথার বিলুপ্তির কারণ আলোচনা করো। তো তোমরা এই প্রশ্নগুলো আপাতত পড়তে থাকো। তোমাদের পরের ভিডিওতে পরের প্রশ্ন উত্তরসহ আলোচনা করা হবে এবং ছোট প্রশ্নই খুব শীঘ্রই চ্যানেলে আপলোড করা হবে। তাই তোমরা চ্যানেলে যারা নতুন আছো, তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছো এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 150 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও 5th সেমিস্টারের অন্যান্য বিষয়ে সাজেশনের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।